মুসলমান ধর্মীয় ক্ষেত্রে মযহাবি, তাসাউফের ক্ষেত্রে সুফিবাদী, আর রাজনীতির ক্ষেত্রে সেকুলার ইহুদিবাদী।
মুসলমান ক্ষেত্রে মযহাবি, সুফিবাদী, ক্ষেত্রে ইহুদিবাদী।
কথার জায়গা অক্ষরে অক্ষর সত্য। প্রচলিত ভোট প্রথার মাধ্যমে কোনো জ্ঞানী লোক ক্ষমতায় যায় না।
জ্ঞানী লোক ক্ষমতায় যায় না।
আজকে ট্রাম্পের সঙ্গে বৈঠক চলছে পুতিনের, বিশ্বের অশান্তির দুজন মূল নায়ক, দুজনই কিন্তু ভোটের রাজনীতি করে, কত কথিত গণতন্ত্রের নেতা, আর ওদিকে নেতানিয়াহু সমানে মানুষ মারতেছে।
আজকে পুতিনের নায়ক ভোটের রাজনীতি করে নেতানিয়াহু
মানুষ তো না, ওরা মুসলমান, মুসলমান মারা কুকুর মারা সমান।
মুসলমান মারার মারা সময়
বিশ্ব নিরহ, কেউ কথা বলছে না।
কথা বলছে,
কারণ নেতানিয়াহুকে সরাবে কে? সে ভোটে বাস করেছে, সে ছয় বছর ধরে মারবে।
পাশ করেছে, মারবে
এই যে এত মারাত্মক জিনিস, এটা কি কাঁচি বললাম আমরা চুল কাটার সময়?
জিনিস বললাম করার সময়
এই ফাঁকে যদি আপনি পড়েন, এটা সরকারি দল, এটা বিরোধী দল, ফাঁকে পড়বে ভোটাররা, সমানে কচু কাটা শেষ করে দেবে। যতদিন তার মেয়াদ থাকবে সমানে কচু কাটা করবে, কিচ্ছু করার কাজ দরকার নেই।
থাকবে
ধনী মানুষ ক্ষমতায় যাওয়া গরিবদের মাধ্যমে একটা ফাঁদ ছাড়া কিছু না।
কোথায় যাওয়া একটা ছাড়া কিছু
এই ফাঁদের মধ্যে যে পড়বে সে নিজে শেষ হবে, অন্যকে শেষ করবে।
যে পড়বে শেষ করবে।
এখান থেকে বাঁচার একটাই পথ, আল্লাহর বিধান কায়েম করার জন্য একদল যোগ্য এবং বিজ্ঞ মানুষকে যদি আল্লাহ কখনো ক্ষমতাসীন করেন, তারা এই পরামর্শের মাধ্যমে দেশ চালাবে।
একটাই পথ, একদল মানুষকে করে দেশ।